নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আজকের সংবাদ শিরোনাম। মিলল হাইকোর্টের ছাড়পত্র, বাংলাদেশে অরাজকতার প্রতিবাদে মিছিল কলকাতায়, রয়েছেন শুভেন্দু। বিয়ের আগে পরীক্ষা, ছেলে পেলে চাকরি। ৮ বছর পর শিক্ষিকা হওয়ার স্বপ্ন পূরণ। উপনির্বাচনের আগেই বসিরহাটে শুটআউট, বাড়ি থেকে ডেকে তৃণমূল কর্মীকে খুন। অবিলম্বে বকেয়া ২,০০০ কোটি দিন, পশ্চিমবঙ্গ সরকারকে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। ৬ লক্ষ স্থায়ী সরকারি চাকরির পোস্ট বাতিল করেছে তৃণমূল সরকার। চাঞ্চল্যকর অভিযোগ শুভেন্দুর অধিকারী। যোগীরাজ্যে ট্যাটু করিয়ে এইডস আক্রান্ত ৬৮ জন মহিলা, উত্তাল রাজ্য। নেট ইউজি পরীক্ষায় বড় পরিবর্তন, এবার আর অগণিত সুযোগ পাবেন না, জানুন নতুন নিয়ম। হাসিনাকে গ্রেপ্তার করতে মরিয়া তত্ত্বাবধায়ক সরকার, রেড অ্যালার্ট জারির জন্য ইন্টারপোলকে চিঠি। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাবো পুরো সংবাদ। প্রতিদিনের খবরের টাটকা আপডেট পাওয়ার জন্য আমাদের নববার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের ঘটনার প্রতিবাদে কলকাতার রাস্তায় মিছিল করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এক ট্রাস্ট। তাদের শর্ত সাপেক্ষে মিছিল করার অনুমতি দিল আদালত। আজ মঙ্গলবার বিকেল 4:15 পর্যন্ত মিছিলের অনুমতি মিলেছে। এরপরই শুরু হয় মিছিল। রয়েছেন শুভেন্দু অধিকারী। যদিও বিচারপতির মন্তব্য, আমি ব্যক্তিগতভাবে মিছিলের বিরুদ্ধে, এরপরই মিছিল শুরু করে দেয় ট্রাস্ট। তাৎপর্যপূর্ণভাবে সেই মিছিলে হাজির রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। দীর্ঘ কয়েক বছরের প্রতীক্ষার অবসান হল। চাকরি পেলেন ঋতুপর্ণা সাহা। শিক্ষক হওয়ার স্বপ্ন ছিল তাঁর। সেই স্বপ্নপূরণ হল সোমবার স্কুলের নিয়োগপত্র হাতে পেয়ে। খুশির এই দিনটাকে স্মরণে রাখতে ছোট্ট ছেলেকে সঙ্গে নিয়ে ঋতুপর্ণা এসেছিলেন বিধাননগরে এসএসসি অফিসে। নিয়োগপত্র হাতে পেয়ে ঋতুপর্ণা জানালেন, পরীক্ষা ভালো দিয়েছিলাম, তাই আশা ছিল চাকরি পাবেই। অবশেষে পেলাম সেই চাকরি। তবে অনেকটা দেরি হয়ে গেল। যখন আমি পরীক্ষা দিয়েছিলাম তখন অবিবাহিত ছিলাম। নিয়োগপত্র হাতে পেলাম ছেলেকে কোলে নিয়ে ঋতুপর্ণা সাহার মতো একই রকম খুশি অন্তরা সোম, শিপ্রা বিশ্বাস সহ উচ্চ প্রাথমিকের বহু বহু চাকরি প্রার্থী। দীর্ঘ আইনি জটে থমকে ছিল উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। জট ছাড়তেই স্কুলে যোগ দিলেন রাখি চট্টোপাধ্যায়। বাংলা বিভাগের হবু শিক্ষক অন্তরা সোম জানালেন, এই নিয়োগের জন্য প্রশাসনের প্রধান, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, শিক্ষা দপ্তরের আধিকারিক সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে নমস্কার জানাই। দীর্ঘ প্রতীক্ষার অবসাদের পর এদিন নিয়োগপত্র হাতে পেয়ে মনের যন্ত্রণা নিমেষে উবে গিয়েছে। খুব ভালো লাগছে, পরিবারের সকলে খুশি খুশি বন্ধু বান্ধবরা। মেডিকেল কলেজে ভর্তি হতে চাইলে এখন থেকে নেট ইউজি পরীক্ষা পাশ করতে হবে। তবে এবার পরীক্ষার প্রচেষ্টার সংখ্যা সীমাবদ্ধ করা হচ্ছে, অর্থাৎ অগণিত সুযোগ আর পাবেন না পরীক্ষার্থীরা। National testing agency NEET UG পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘোষণা করেছে।
নতুন নিয়ম অনুযায়ী নেট ইউজি পরীক্ষায় সর্বোচ্চ 4টি সুযোগ দেওয়া হবে। এর ফলে শিক্ষার্থীরা আরও গুরুত্ব সহকারে পরীক্ষার প্রস্তুতি নেবে। আগে অনেকে 7-8 বার পরীক্ষায় বসতেন, কিন্তু এখন এটি সম্ভব হবে না। নেট ইউজি পরীক্ষা প্রতি বছর একবার অনুষ্ঠিত হয়, তবে ভবিষ্যতে এটি কিভাবে হবে সে সম্পর্কে এখনও কোন সিদ্ধান্ত নেওয়া হয়নি। অন্যদিকে জেইই মেইন পরীক্ষার মতো নিট ইউজি পরীক্ষা থেকেও সম্ভবত আউটসোর্সিং বন্ধ করা হতে পারে এবং পরীক্ষার কেন্দ্র হিসেবে কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয় ব্যবহৃত হতে পারে। এছাড়া পরীক্ষার প্যাটার্নেও পরিবর্তন আসতে পারে। ভবিষ্যতে নিট ইউজি পরীক্ষা অনলাইন ও অফলাইন উভয় মাধ্যমেই হতে পারে, যার ফলে প্রশ্নপত্র ফাঁসের সম্ভাবনা কমে যাবে। শেখ হাসিনাকে হাতে পেতে মরিয়া বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। এবার রেড অ্যালার্ট জারির জন্য ইন্টারপোলের কাছে আর্জি জানিয়ে চিঠি দিল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিস। গত রবিবার সেই চিঠি পাঠান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ মঙ্গলবার সেই বিষয়ে সংবাদ মাধ্যমে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, শেখ হাসিনা যেহেতু মানবতাবিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে অভিযুক্ত, তাঁর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, কিন্তু তিনি বাংলাদেশের বাইরে চলে গিয়েছেন, তাই তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। সেই কারণেই ইন্টারপোল যাতে তাকে গ্রেপ্তার করার ব্যবস্থা নেয় ও রেড অ্যালার্ট জারি করে, তাই আমরা আর্জি জানিয়ে চিঠি দিয়েছি। এবার নজর রাখব আজকের আবহাওয়ার খবরে। হালকা হালকা শীত পড়ছে। ভোরের দিকে শিরশিরানি, অবশেষে শীত এল বলে। আবহাওয়া অফিস জানিয়েছে, আর 3 দিন পরই পারদ নামবে রাজ্যে। তবে এখনই তাপমাত্রা খুব বেশি হ্রাস পাওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। 15 নভেম্বরের দিক থেকে শীতের আমেজ আসবে দক্ষিণবঙ্গ, বইবে উত্তুরে হাওয়া। কলকাতাতেও শীতের আমেজ আসবে চলতি সপ্তাহেই। সকালের দিকে কুয়াশা দেখা যেতে পারে। বেলা বাড়লে কোথাও পরিষ্কার, কোথাও আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে গাঙ্গেয় বঙ্গে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। বৃহস্পতিবার থেকে দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে উত্তরের রাতের তাপমাত্রা 4 ডিগ্রি পর্যন্ত নামার সম্ভাবনা।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। নববার্তা বাংলা সংবাদ দেখতে এবং অথেন্টিক টাটকা খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।